হ্যালো, তো দেখো আজকে আমি চলে এসেছি রথের মেলাতে। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে করেছে, জগন্নাথ দেবের মন্দিরটা দেখেই মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর মন্দিরটা করেছে। আর এই দেখো এখানে দেখো এখানে চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছে। এই দেখো এখানে যজ্ঞ হয়েছে। এই জায়গাটা এত সুন্দর লাগছে যে কি বলবো, একদম গিয়ে মনে হলো যেন সার্থক হয়ে গেলাম। এটা দুর্গাপুরের আকবর রোডে হয়েছে। তোমরা যদি কারো যদি ইচ্ছা করে দেখতে, তা তোমরা চলে আসতে পারো এখানে। এত সুন্দর করেছে, তোমাদের সবার ভালো লাগবে, খুব সুন্দর করেছে, মন ভরে যাবে একদম আসলে। তো সবাই চেষ্টা করে এখানে আসার। আর চলো দেখো জগন্নাথ দেবের সবাই দর্শন করে নাও, সবাই প্রণাম করে নাও, তোমরা সবাই আসতে পারো। খুব সুন্দর করে সাজিয়েছে। এই ভিতরে বসলে তো মন আপনি আপ তোমাদের মানে একদম মন ঠান্ডা হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। আর এই দেখো পাশে গান হচ্ছে, তোমরা বসে বসে গান শুনতেও পারবে। আর এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, চারিদিকে সাজিয়েছে। তো চলো ওই সাইডটায় যাই, ওই সাইডটায় গিয়ে ভালো করে তুলি। এই সাইড থেকে অতটা ভালো তুলতে পারছি না, তো এদিকে এই দিকটায় চলে আসলাম। এদিকটা থেকে আসলে কী হয় বলো তো, সামনেটা যেতে পারছি না, ওদিকে একটা মানে একটা কি দেখো ওই রেলিংটা দেওয়া আছে বলে যেতে পারছিলাম না। আর দেখো এখানে গান হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছে। তা তোমরা চলে আসতে পারো, যাদের ইচ্ছা চলে আসতে পারো। তো এইটুকুই আজকের মতন, বাই।